শিডিউল কেটে গেছে। আসসালামু আলাইকুম, আমি সায়না আপনাদের সাথে আছি লাইভে। সবাই ঝটপট লাইভে জয়েন করে ফেলেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং কালার কম্বিনেশনগুলো দেখাবো। আজকে অন টাইমে লাইভে আসছি। আমি চাইছিলাম শিডিউল করে আসতে, কিন্তু হচ্ছে শিডিউল হয়তো বা কেটে গেছে, এই জন্য ডাইরেক্ট লাইভ হয়ে গেছে। যাই হোক, ডাইরেক্ট যেহেতু লাইভ হয়েছে আমি ডাইরেক্টই দেখাই দিচ্ছি। লাইভ সেভ দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, আজকে অন টাইমে লাইভ, সবাই হচ্ছে লাইভ সেভ দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে তারপর অর্ডার করবেন। আজকের কালারগুলো জাস্ট ওয়াও, একটা করে কালার, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। আর যদি কেউ পেটি পেটি চান সেক্ষেত্রে আপনাদের দিতে পারবো, তবে হচ্ছে 3 দিন সময় দিতে হবে। হ্যাঁ, পেটি পেটি চাইলে 3 দিন সময় দিতে হবে। আর যারা এক পিস করে হচ্ছে আছে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে হচ্ছে গিফট দেওয়ার জন্য বা নিজেদের পরার জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। এই ড্রেসগুলো বিশেষ করে আপনারা নায়রার মতো করে পরতে পারবেন কিন্তু, হ্যাঁ, নায়রার মতো করে পরতে পারবেন, অথবা কামিজ বানিয়ে পরতে পারবেন, অথবা হচ্ছে ডিজাইন করে আপনার, কারণ কাপড় অনেক বেশি। হ্যাঁ, তো এখানে যে কুচি কুচি করে হচ্ছে ডিজাইন করে না, ওইভাবে পরতে পারবেন। কাপড়গুলো আলহামদুলিল্লাহ আপনার কম প্রাইস হিসাবে অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল হচ্ছে আপনার হবে, মানে প্রাইস হিসাবে কোয়ালিটিফুল হবে। হ্যাঁ, এটা আপনার এই যে গলাতে এভাবে কাজ করা এবং নিচের দিকেও কাজ থাকবে। দেখেন কাজ, কালার কম্বিনেশন বিশেষ করে এত ভালো লাগছে আমার কাছে এই ড্রেসগুলা। তো আমি নিজেও হচ্ছে আমার জন্য একটা, মেয়ের জন্য একটা নিয়ে নিছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এগুলা হচ্ছে আপনার কম প্রাইজে কয়েকদিন পরলেন, আপনার ফেলে দিলেন, অন্য আবার পরলেন। হ্যাঁ, কারণ এগুলা সাধারণত এর জন্যই নেয়, আবার রাফ ইউজের জন্য কন্টিনিউ এগুলা কেউ নেয় না। তারপরেও ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আমি বলবো ভালো হবে, আপনার হচ্ছে প্রাইস হিসেবে ভালো হবে। তবে আমার এখানে যে দামি দামি যে ড্রেসগুলা রিজেক্টেড যে ড্রেসগুলো দিয়ে থাকি ওইগুলোর সাথে এগুলো কখনোই মিলবে না। এগুলো আর ওইগুলো বাদ দিন, ডিফারেন্স থাকবে। হ্যাঁ, তবে যারা নেবেন বুঝে অর্ডার করবেন। এটা ওড়না আছে, দেখেন অনেক সুন্দর হবে, পুরো ওড়নাতে এভাবে প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, তো এই ড্রেসগুলোর কালারগুলো দেখা দিচ্ছি, প্রাইস মাত্র 599 টাকা করে। কালারগুলো জাস্ট এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। বললাম যে কালার দেখে আমি কিন্তু নিয়ে নিয়েছি, হ্যাঁ, আমার মেয়ের জন্য আমার জন্য নিয়ে নিয়েছি, হ্যাঁ, এত সুন্দর কালার। দেখেন এই যে গলাতে এটাও সেমভাবে কাজ করা, অনেক সুন্দর। এই কালারগুলো দেখেন এত সুন্দর। যারা লাইভে জয়েন করবেন অবশ্যই লাইক দিবেন, লাইভ সেভ দেওয়া থাকবে, লাইক করবেন, হ্যাঁ, সবাই কিন্তু লাইক করতে হবে। এটা আপনার হচ্ছে হাতার কাপড় থাকছে, এটা ওড়না থাকবে। যারা গিফট দিতে চাচ্ছেন বা নিজেদের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদম ফ্রেশ হবে। যদি হচ্ছে পেটি চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন, তবে আমাকে 3 দিন সময় দিতে হবে। তো এটা আপনার ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে, হ্যাঁ। পেটিতে 10 পিস থাকে, 10টা কালার থাকে, হ্যাঁ। যদি পেটি নিতে চান তাহলে 10টা কালার নিতে হবে। তো প্রাইস মাত্র 599 টাকা। আর যারা পেটি নেবেন তাদের ক্ষেত্রে তো আরও ছাড় থাকবে। তো সেটা হচ্ছে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি অবশ্যই বলে দেবো কেমন কি প্রাইস পড়বে, হ্যাঁ। 10 কালারের 10টা নিলেও পেটি নিতে পারবেন। তো এটা আছে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আর এগুলো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে মধ্যে বা হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন। এই মুহূর্তে এগুলো এক পিস করে আছে, তো হচ্ছে যাদের লাগবে নিয়ে নেবেন। যারা হচ্ছে বলেন না যে এক কালার দুইটা দেন বা তিনটা দেন, ওই ক্ষেত্রে আমি এই মুহূর্তে হচ্ছে দিতে পারতেছি না। যদি আপনারা আমাকে অর্ডারটা কনফার্ম করে নেন সেই ক্ষেত্রে আমি এনে দিতে পারবো। তো এটা আছে ওড়না, প্রাইস পাচ্ছেন মাত্র 599 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা কালার মানে দেখলেই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কালারগুলা। ডিজিটাল প্রিন্টেরগুলা কিন্তু এত সুন্দর কালার থাকে না, পাওয়া যায় না। এইসব কালার যদি ডিজিটাল প্রিন্টে পাওয়া যেত আপনারা তো কারাকারি করতেন, কারণ আমার কাছে এত ভালো লাগে এগুলা। আপনার কালারগুলা বিশেষ করে দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন। কাপড়গুলা হচ্ছে আপনার প্রাইস হিসাবে ঠিক থাকবে, তো প্রাইস যেমন তেমন, কয় না যেমন গুড় তেমন মিষ্টি, তো সেটাই হবে আর কি। আপনার বেশি দামিগুলো তো বেশি দামির মতো কাপড় হবে, আর যেগুলো হচ্ছে একটু কম প্রাইসে সেটা তো বুঝতে হবে। এগুলো হচ্ছে আপনার গিফট দিবেন বা নিজেদের জন্য অল্প কিছুদিন ব্যবহার করার জন্য নিয়ে নিতে পারবেন। তো প্রাইস পাচ্ছেন 599 টাকা মাত্র। লাস্টে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে পরলে যে কত সুন্দর লাগবে। অবশ্যই নিয়ে দেখবেন, একটা ড্রেস হলেও নিয়ে দেখবেন যে আপুর কম প্রাইসের ড্রেসের কোয়ালিটি কেমন। হ্যাঁ, আমি তো হচ্ছে বছর ভরে হচ্ছে আপনার দামি তাই সেল করি, আর আপনারা বলেন আপু আপনার ড্রেসের দাম বেশি, দাম বেশি। তো দেখেন এখন একটু আপনাদের জন্য কম প্রাইসের ড্রেস আনলাম, আপনারা একটা হলে নিয়ে দেখেন কম প্রাইস আর দামি প্রাইসের ভিতরে পার্থক্য কোথায় থাকে। আমি রিজেক্টেড ড্রেস কেন 1000-1500 টাকা সেল করি, হ্যাঁ, সেটা অবশ্যই কোয়ালিটির উপরে নির্ভর করে হচ্ছে প্রাইসটা থাকে। হ্যাঁ, তো এটা প্রাইস পাচ্ছেন 599 টাকা। তবে হচ্ছে এগুলার কোয়ালিটি যে একদম খারাপ সেটাও না, আমি একদম খারাপ কোয়ালিটি কখনোই হচ্ছে আপনার স্টক করি না। হ্যাঁ, মোটামুটি কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো পাবেন কিন্তু।
তো অবশ্যই বুঝে অর্ডার করবেন, নেওয়ার পরে রিটার্ন করার অপশন নাই, তো দ্রুত অর্ডার করতে হবে। নিতে চাইলে কোনো রিজেক্ট থাকলে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।